সময় অত্যন্ত কম, যার কারণে আমি বেশি কিছু বলবো না, একটাই বলবো, আমরা শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের দল করি, আমরা খালেদা জিয়ার দল করি, আমরা তারেক রহমানের দল করি, আমরা শহীদুল ইসলামের দল করি। আমরা সবাই একজন কর্মী, সবাই একজন নেতা, এই হিসাবে আমরা সবাই সব যার যার দায়িত্ব নিজে পালন করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ বিল্লাল ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, মিরপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি, সফল ছাত্রনেতা জনাব এনামুল হক বাবু ভাই, জনাব এনামুল হক বাবু ভাই। দেবেন না, দুঃখিত। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক বড় ভাই আফজাল হোসেন, জনাব আফজাল হোসেন শেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাতিয়ান ইউনিয়ন সম্মেলন কর্তৃক আয়োজিত এই সভার প্রধান অতিথি সাবেক এমপি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম, উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমার বন্ধু সংগ্রামী নেতা রহমত আলী রব্বান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মিরপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত আছেন ছাতিয়ান ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, যেহেতু প্রধান অতিথি সাহেব আছেন, ওনার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। আমি শুধু একটি কথাই বলবো যে শেখ হাসিনা দেশ ছাড়ে পালিয়ে গেছে, কিন্তু ওনার দোসররা এখনো দেশের মধ্যে নানান জায়গায় আনাচে কানাচে ঘোরাফেরা করছে। আমি মনে করি আপনাদের মধ্যে এই দোসররা যেন না ঢোকে, আপনাদের এই বিচ্ছিন্নতা না করে, এই আশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।